Hello everyone, I am Atri, welcome back to my channel Everyday Echoes Atrayee. আজকে নিয়ে এসেছি একটা ভীষণ সুন্দর ব্লগ আপনাদের জন্য। আজকের ব্লগে থাকবে ব্যাঙ্গালোরের ফেমাস অ্যারো শো। এটা হচ্ছে ব্যাঙ্গালোরের 15th aero শো। তো সেই অ্যারো শো দেখতে আমরা যাচ্ছি এলাঙ্কা। আর এলাঙ্কা থেকে বেশ অনেকটাই ডোমেস্টিক পার্কিংয়ের দিকে যেতে হবে, অনেক কিছু ব্যাপার স্যাপার রয়েছে, ওখানে গিয়ে দেখতে হবে। মানে এয়ারফোর্স এরিয়া তো এতটাও ইজি নয়, তাই আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখানে জিয়া আছে, আর জিয়ার পাপা এই একটু এটিএমে গিয়েছে, ওখানে ইনস্ট্রাকশনে বলা ছিল কিছুটা মানে ক্যাশও রাখতে হবে আর কি। তারপর এখন বাজছে বাড়ি ঘড়িতে সকাল 7টা। সকাল 7টার সময় আমরা বেরিয়ে পড়েছি, যেতে লাগবে 1 ঘন্টা 20 মিনিট। চলুন তাহলে যাওয়া যাক, এবার ওখানে গিয়ে ব্লগটা কন্টিনিউ করব। আমাদের বাড়ির কাছে এই উডুপি গ্র্যান্ড রয়েছে, এখান থেকে আমরা একটু ইডলি হচ্ছে গিয়ে যে নিয়ে নিয়েছি, কেন কি এত সকালবেলা বাড়িতে তাড়াতাড়ি করে খাবার দাবার রান্না বান্না করা একটা সম্ভব হয়নি, তাই ভাবলাম যে এখান থেকে একটু ইডলি প্যাক করে নেবো আর গাড়িতে যেতে যেতে খেয়ে নেবো। আচ্ছা, আমরা টিকিটগুলো সব অনলাইন বুক করেছিলাম, অনলাইন ছাড়া মানে কোনো অপশানই নেই। অনলাইনে সমস্ত কিছু বুক করেছি এবং প্রত্যেকের আধার কার্ড এবং অ্যাড্রেস প্রুফ হিসেবে পাসপোর্ট বা যে সমস্ত আধার লিঙ্ক, ভোটার আইডি, এইগুলো দিয়ে হচ্ছে গিয়ে যে টিকিটগুলো বার করতে হয়েছে। প্রিন্ট আউট নিয়ে নিয়েছি, সব কিছু প্রিন্ট আউট আপনাদেরকে দেখাচ্ছি, দাঁড়ান। প্রিন্ট আউট, এগুলো সব টিকিটের প্রিন্ট আউট, এগুলো সব নিয়ে নেওয়া হয়েছে।
বেঙ্গালুরুর এয়ারো শো বিস্ময়কর এক অভিজ্ঞতা আপনাদের সামনে আজকে তুলে ধরবো। আমরা yelahanka পৌঁছে গেছি, প্রচণ্ড ট্রাফিক, এখানে 10 মিনিট মতন সময় লাগবে পার্কিংয়ে পৌঁছতে। আর সেখানে এসি বাসেস রয়েছে, শাটলস, যারা অ্যারো ইন্ডিয়ার গেট পর্যন্ত পৌঁছে দেবে। জিয়া এখানে বেশ সুন্দর একটা গান গাইছিল, কিন্তু কপিরাইটের জন্য গানটাকে আমাকে মিউট করে দিতে হয়েছে। আমরা পার্কিংয়ের কাছে পৌঁছে গেছি। এরকম বড় বড় মাঠগুলোতে এরা ফ্রি অফ কস্ট পার্কিংয়ের ব্যবস্থা করেছে। হিউজ মাঠ, পার্কিংয়ের কোনো অসুবিধেই হয়নি। আর ফুট ব্রিজের কাছেই আমাদের পার্কিংটা ছিল, তাই আমাদেরকে শাটল নিতে হয়নি। ফুট ব্রিজটা ক্রস করে গেলেই হচ্ছে অ্যারো ইন্ডিয়ার গেট। আমরা যেহেতু আর্লি মর্নিং বেরিয়েছিলাম, সময়ের অনেক আগেই পৌঁছে গিয়েছিলাম, তাই জন্য আমাদেরকে খুব একটা কিউতে লাইনে মানে দাঁড়াতে হয়নি।
ওই 5-10 মিনিট। তারপরে আমরা এয়ারফোর্স স্টেশনের এলাঙ্কার যে মেন গেটটা ছিল সেখান থেকে ভেতরে প্রবেশ করেছি। ভেতরের ব্যবস্থাপনা ভীষণই ভালো ছিল, নিরাপত্তা বাহিনীও ছিল প্রচুর এবং খুব সিস্টেমেটিক ওয়েতেই এটা পালন হচ্ছিল। বেঙ্গালুরুর এই এয়ারো শো দেখতে সত্যিই দারুণ লাগে। প্রতিবারই মনে হয় যেন প্রথমবার দেখছি। আকাশ জুড়ে যখন যুদ্ধ বিমানগুলোর খেলা শুরু হয় তখন মনে হয় এ যেন এক অন্য জগৎ। তবে এই শোতে মূল আকর্ষণ শুধু বিমানই ছিল না, এর পেছনে থাকা অক্লান্ত পরিশ্রমী পাইলটদের কথাও ভাবতে হয়। তারা নিজেদের জীবনের কত ঝুঁকি নিয়ে আমাদের মনোরঞ্জন করেন, ভাবুন তো। বেশ ভিড় হয়েছিল, জনসমুদ্রের মতন লোকজন ভিড় করেছিল এই অ্যারো শোতে। এবারের শোতে বিশেষভাবে নজর কেড়েছিল তেজস এবং সুখয়ের মতন অসাধারণ পারফরমেন্স। ভারতীয় বায়ুসেনার এই অনন্য সম্পদগুলো দেখে সত্যিই গর্ব হয়। শুধু আমাদের দেশ নয়, বিভিন্ন দেশের থেকেও অংশগ্রহণ করেছিল এই শোতে, যেমন যুক্তরাষ্ট্র, ব্রাজিল, ফ্রান্স, ইটালি সহ আরও অনেক দেশের যুদ্ধবিমান এই আকাশযুদ্ধের অংশ নিয়েছিল। বিশাল আকারের বিমানগুলো দেখতেও দারুণ লাগছিল। মিসাইলস থেকে শুরু করে আমাদের দেশের যে সমস্ত সম্পদগুলো রয়েছে সেগুলো সবকটাই আমরা দেখলাম। বিশেষভাবে এগুলোকে খুব একটা আমি সোশ্যাল মিডিয়াতে দেখাতে চাই না, কেন কি এগুলো আমাদের দেশের সুরক্ষার জিনিসপত্র। তো এই জিনিসগুলো গুপ্ত থাকাই ভালো, সুপ্ত থাকাই ভালো। আকাশে যেন শিহরণ জেগে উঠছে। বিশাল নীল আকাশ যেন মুহূর্তের মধ্যে এক রঙিন খেলায় মেতে উঠেছিল। একের পর এক বিমানের স্টান্ট দেখে মনটা বাচ্চাদের মতো উচ্ছ্বাসিত হয়ে যাচ্ছিল। কখনো লুপিং, কখনো ডাইভ, কখনো আবার হঠাৎ করে একদম খাড়া উপরে উঠে যাওয়া, প্রত্যেকটা মুহূর্তই ছিল উত্তেজনার ঝড়। কিন্তু এত গতির কারণে মোবাইল ক্যামেরার বিমানের ছবি ধরা বেশ কঠিন হয়ে যাচ্ছিল। তবুও যতটুকু ক্যাপচার করতে পেরেছি সেইটুকুনি ভাগ করে নিচ্ছি আপনাদের সাথে। বিভিন্ন দেশ থেকে আসা ফাইটার প্লেনগুলোকে দেখে বেশ ভয় লাগছিল। বিশাল আকার, শব্দের গর্জনে কেঁপে উঠছিল চারপাশটা। যুদ্ধ বিমানগুলোর শব্দ এতটাই তীব্র ছিল যে মাটিও যেন কেঁপে উঠছিল। দর্শকেরাও তো সেই উত্তেজনায় সামিল হয়ে গিয়েছিল। চতুর্দিকে গুঞ্জন, চিৎকার আর উচ্ছ্বাসের মিলিত ধ্বনি যেন উৎসবের আমেজ এনে দিয়েছিল। এত মানুষের উপস্থিতি, এত দেশের অংশগ্রহণ সত্যিই গর্বের বিষয়। এবারের অ্যারো শোতে বেঙ্গালুরুর 150টি কোম্পানি অংশগ্রহণ নিয়েছিল, যা সত্যিই প্রশংসনীয়।
প্রতি 2 বছর ছাড়া ছাড়া এই অ্যারো শো হয় এবং এই অ্যারো শোতে খাবারের ব্যবস্থাও ছিল প্রতিবারের মতন বেশ ভালো। ফুড কোর্টে নানা ধরনের খাবারের আয়োজন ছিল, আর অ্যারো ইন্ডিয়ার পক্ষ থেকে বিনামূল্যে জলও দিচ্ছিল এরা, যা গরমের মধ্যে অনেকটা স্বস্তি দিয়েছিল। তবে একটা সমস্যা ছিল, এইবারে তাঁবুর ব্যবস্থা করেনি। টেন্টের ব্যবস্থা করে দিলে একটু ভালো হতো। বেঙ্গালুরুর প্রচণ্ড রোদে এতক্ষণ দাঁড়িয়ে থাকা সত্যিই কষ্টকর হয়ে যাচ্ছিল, বিশেষ করে ছোট্ট ছোট্ট বাচ্চা এবং বয়স্কদের জন্য এটা কিন্তু একটু বেশ কষ্টদায়ক। 6 বছর আগে যখন আমরা এসেছিলাম, মানে 2018 সাল, তখন জিয়া মাত্র 3 বছরের বয়স ছিল। তখন কিন্তু টেন্টের বেশ ভালো ব্যবস্থা ছিল, যেখানে মানুষের স্বাচ্ছন্দ্যে বসে এয়ারো শোকে এত সুন্দরভাবে উপভোগ করতে পেরেছিল, সে আর কি বলবো। এইবার ওইটা না থাকাতে ওই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলাগুলো দেখতে হলো, এটাই যা। সাথে যদি ছাতা, ক্যাপ, সানগ্লাস আর বসার জন্য ম্যাট থাকে তাহলে আর কোনো অসুবিধে নেই। আর সানস্ক্রিন লাগিয়ে যেতে হবে আর নিয়ে যেতে হবে। জল আর হালকা খাবার থাকলে মোটামুটি ইভেন্টটাকে আপনি এনজয় করেই বাড়ি ফিরতে পারবেন। এবারের অ্যারো শোতে প্রবেশের সময় ব্যক্তিগত নথিপত্র, Aadhaar card, voter card, passport এইগুলো সবই ক্যারি করতে বলেছিল, কিন্তু দেখেনি কোনোটাই। কেন কি এত বিশাল মানুষের ভিড়ে এগুলো চেক করা সম্ভবই নয়। এখন আপনারা দেখছেন সূর্যকিরণ জেট প্লেনগুলোর খেলা। অসাধারণ খেলা, অসাধারণ স্টান্ট, অসাধারণ মুভসগুলো ছিল। কোঅর্ডিনেশন এত সুন্দর ছিল যে কিছু বলার নেই। একটু কোঅর্ডিনেশনের এদিক ওদিক হয়ে গেলে জীবনের কত বড় ঝুঁকি নিতে হবে ওনাদেরকে, সেটাই ভাবছিলাম। কিন্তু এত সুন্দর কোঅর্ডিনেশন ছিল, যার জন্য দেখতে এত ভালো লাগছিল আর খুব মনোরঞ্জন করছিলাম আমরা। আমাদের মনোরঞ্জনের জন্য ওনারা কতটা জীবনের ঝুঁকি নিয়েছেন একবার ভেবে দেখুন। খুব সুন্দর, আমরা খুবই আপ্লুত ছিলাম এবং সূর্যকিরণের পাইলটসদের একটা স্যালিউট। প্রতিবারের মতন এবারেও সূর্যকিরণের খেলাগুলো বেশ ভালো ছিল। 2018 সালের পর এইবার জিয়াকে নিয়ে গিয়েছিলাম 2025 সালে। ঋদ্ধি তো তখন অনেক ছোট ছিল, এখন একটু বড় হয়েছে, তাই দেখে বেশ মজা পেয়েছে আর খুব ভালোও লেগেছে। তবে ওকে বলে দিয়েছি পরের আর 5টা বছর আর বলিস না কোনো কিছু, এরপরে 5 বছর যখন হবে তারপরে নিয়ে আসবো তোকে আবার। তবে জানেন, কিছু পরিবর্তনও দেখলাম, আর সেই পরিবর্তনগুলো দেখে একটু হতাশও হয়েছি। আগে যেরকম অনেক ধরনের স্টান্ট দেখা যেত হেলিকপ্টারের, এইবার কিন্তু হেলিকপ্টারের শোগুলো ছিল না। জিজ্ঞেস করাতে বলল পরের স্লটে ওরা দেখাবে। আগে কিন্তু সব কিছু একই রকমই হতো। তাছাড়া কিছু শো আগের মতন মনোমুগ্ধকর অতটাও ছিল না। তবুও এত বড় আয়োজন, এত মানুষের ভিড় আর এত যুদ্ধ বিমান একসাথে দেখা, এসব ভাবলেই আনন্দটা বহুগুণ বেড়ে যায়।
ব্যাঙ্গালোরের এই অ্যারো শোর জনসমুদ্র আর ট্রাফিকের ব্যবস্থা দেখে আমার মনে হয়েছে অ্যারো ইন্ডিয়াকে এবার কিন্তু একটু ভাবা উচিত অ্যারো শোটাকে স্থানান্তরিত করার জন্য। এখন কিন্তু সময় চলে এসেছে সেটার। সামরিক বিমান চালনা, পণ্যের কেনাবেচা এবং সহযোগিতা চুক্তির পাশাপাশি আরও অ্যারো ইন্ডিয়াকে জনসাধারণের দৃষ্টি আকর্ষণ করেছে। তবে ক্রমবর্ধমান দর্শনার্থীর সংখ্যা আর দুর্বল যানবাহন ব্যবস্থার পাশাপাশি এই ইভেন্টগুলোকে খারাপ ব্যবস্থাপনার দিকেই নিয়ে যাচ্ছে। যখন প্রতিরক্ষামন্ত্রী রাজনাথ সিং 10 ফেব্রুয়ারি উদ্বোধনী অনুষ্ঠানে অ্যারো ইন্ডিয়াকে 2025-এ সহযোগিতার মহাকুম্ভ বলে বর্ণনা করেছিলেন, তখন কি তিনি অনিচ্ছাকৃতভাবে উভয় ইভেন্টের কারণে সৃষ্ট বিশাল যানজটের কথা তুলনা করেছিলেন বলুন তো? 1996 সাল থেকে এয়ারফোর্স স্টেশনে এলাঙ্কার অনুষ্ঠিত হচ্ছে দ্বিবার্ষিক অ্যারো শো, মানে 2 বছর ছাড়া ছাড়া এই অ্যারো শোটা হয়। এখন বেঙ্গালুরুকে দীর্ঘ যানজটের পঙ্গু করে দিচ্ছে। আর এবারের পরিস্থিতি ছিল নজরবিহীন। অ্যারো শোর আয়োজকরা, যারা ইভেন্ট ম্যানেজমেন্ট, যারা ইভেন্টটাকে ম্যানেজ করছেন, তারা বড় এবং উন্নত হওয়ার দিকটা তুলে ধরেন ঠিকই, কিন্তু বড় হওয়াটা সত্যি, কিন্তু উন্নত হওয়াটা কিন্তু প্রশ্নবিদ্ধ থেকেই যাচ্ছে। বড় হওয়া সরাসরি এএফএসআই বাইরের বেলারি রোডে ক্রমাগত চলমান যানজটের সঙ্গে সম্পর্কিত, কেন কি ওটা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যাওয়ার রাস্তা আর কি, যা ভারতীয় তৃতীয় ব্যস্ততম বিমানবন্দর কেম্পেগৌড়ার আন্তর্জাতিক বিমানবন্দরের সঙ্গে বেঙ্গালুরু সংযুক্ত করে এই এমন একটা গুরুত্বপূর্ণ সড়ক তৈরি করেছেন, যেটা এই অ্যারোশোর রাস্তার ওপর দিয়েই যেতে হয় এবং এটার সাথে এটা সংযোগ রয়েছে। আর বেলারি রোড ব্যবহারকারীদের জন্য মানে দুঃস্বপ্নের মতন, যারা এয়ারপোর্ট থেকে বেরোবেন বা এয়ারপোর্টে যাবেন তাদেরকে 5-6 ঘন্টা আগেই হচ্ছে কি যে বেরোতে হবে এবং ট্রাভেল করতে হবে। এটা কিন্তু ভীষণ পেনফুল। আর এর সম্ভাব্য দেশি এবং বিদেশি বিনিয়োগকারীদের জন্যও আতঙ্কের কারণ হয়ে উঠতে পারে বা উঠেছিলই কিছুদিন ধরে, যতদিন ধরে ইভেন্ট চলছিল। আর যা বেঙ্গালুরু গ্লোবাল সিটি হওয়ার দাবিকে মানে একদম দুর্বল করে দেবে কিন্তু এগুলোর ওপর যদি নজর না দেয়। আর নাগরিকরা এই যানজটের ধারাবাহিক প্রবাহের কারণে বেশ দুর্ভোগ পোহাচ্ছিলেন বেশ কিছুদিন ধরে। এখন কিন্তু কঠোর বাস্তবতা মেনে নেওয়ার সময় চলে এসেছে যে অতিরিক্ত জনসংখ্যা বেঙ্গালুরু আর অ্যারো ইন্ডিয়ার মতো বৃহৎ ইভেন্টগুলো পরিচালনা করতে পারছে না।
এবার সামরিক বিমান খাতের প্রচারের জন্য জনসাধারণের অংশগ্রহণ ইতিবাচক মনে করা হলেও অ্যারো ইন্ডিয়ার ক্রমবর্ধমান দর্শক সংখ্যা তীব্র যানজটের পাশাপাশি দুর্বল ইভেন্ট ব্যবস্থাপনারও ইঙ্গিত কিন্তু দিয়েছিল। ওই ইভেন্টে থাকা বিভিন্ন রকম মানুষের মুখে আমি এই কথাগুলো শুনছিলাম। ব্যবসা এবং কৌশলগত দৃষ্টিকোণ ছাড়াও aero india প্রায় একই রকমই হয়ে যাচ্ছে, যদিও বা এইবার SU-57-এর প্রবেশে কিছুটা অনুষ্ঠানে ভাবমূর্তি বাঁচিয়েছে। দিনটি ছিল 14ই ফেব্রুয়ারি, ভালোবাসার দিন, ভ্যালেন্টাইন্স ডে। তাই ভীষণ সুন্দরভাবে সূর্যকিরণ একটা হার্ট বানিয়ে আমাদেরকে উপহার দিয়েছিল, যেটা দেখতে সত্যি ভীষণ সুন্দর লাগছিল। আর চারিদিকে উত্তেজনায় একদম গমগম করছিল মানুষজনের ভিড় আর মানুষজনের আবেগ। খুব সুন্দরভাবে আকাশে, নীল আকাশে সাদা রঙের ধোঁয়া দিয়ে যখন হাটটা বানিয়েছে, তখন সত্যি বলছি মনটা একদম ভালো হয়ে গিয়েছিল। খুব সুন্দর লাগছিল দেখতে, নীল আকাশে একটা সাদা রঙের হাট, আবার মধ্যেখান থেকে তীরও চলে গেছে। প্যারিস বা সিঙ্গাপুরের অ্যারো শোর মতন যদি অ্যারো ইন্ডিয়াকে এখানে বেঙ্গালুরুতে অ্যারো শো করতে হয়, তাহলে তাদের সুযোগ সুবিধা আরও বাড়াতে হবে এবং আরও উন্নত প্রযুক্তিতে মানে ভিড়টাকে, ক্রাউডটাকে কন্ট্রোল করার ব্যবস্থাও করতে হবে এবং যাতে হ্যাল বা প্রতিরক্ষা গবেষণা উন্নয়ন সংস্থা DRDO এদেরকেও দেখতে হবে যে বেঙ্গালুরুর বাইরে কোনো অ্যারো ক্যাম্পাসে যদি এই ব্যবস্থাটা করতে পারে তাহলে ভালো হয়। দেবনাহাল্লির অ্যারোস্পেস পার্কের আমার তো মনে হয় কি যে খুব অসুবিধে হয়ে যাচ্ছে, ছোট পড়ে যাচ্ছে। এরপরে এটা বেঙ্গালুরুর বাইরে যদি হয় তাহলে সেটা আরও বেশি ভালো হবে। এই প্লেনটা এসেছিল রাশিয়া থেকে। রাশিয়ান পাইলটস থেকে শুরু করে মানুষজনেরা প্রত্যেকেই প্লেনের মধ্যে উঠে বসলেন। এরপরে হয়তো প্লেনটা ছেড়ে দেবে, তাই জন্য বিশাল বড় আকারের এই প্লেন দেখে একটা বীভৎসকর মনে হচ্ছিল। তার কত জিনিসপত্র, যানজট ব্যবস্থা থাকে আপনারা ভেবে দেখুন, অসাধারণ লাগছিল। এরপরে সূর্যকিরণেরা খেলা দেখানোর পর দেখুন এক এক করে লাইন দিয়ে দিয়ে রানওয়েতে আসছে, দেখতে বেশ ভালো লাগছিল। সূর্যকিরণের খেলা সত্যি খুব সুন্দর হয়েছিল, ভালো লাগছিল বেশ। আর প্রত্যেককে টাটা করছিল অডিয়েন্সকে, আমাদের ভারতীয় যে পতাকা, সেই ভারতীয় পতাকা নাড়িয়ে নাড়িয়ে প্রত্যেককে দেখাচ্ছিল এবং অডিয়েন্সও তাদেরকে ভীষণ সুন্দর সম্মানের সাথে ইন্ডিয়ান ফ্ল্যাগস থেকে শুরু করে আর হাত নাড়িয়ে তাদেরকে সংবর্ধনা জানাচ্ছিলেন। কি যে অসাধারণ খেলা যে হয়েছে সেটার কোনো তুলনাই হয় না, খুব ভালো হয়েছিল।
চলুন আপনাদেরকে দেখাই ইন্ডিয়ান এয়ারফোর্সের কিছু সম্পদ। খুব বেশি দেখাবো না, এগুলো ভিডিওতে পজ করে আপনারা পড়ে নেবেন। এই দেখুন, এগুলো তো আমাদের ভারতীয় সম্পদ বলুন, খুব বেশি সোশ্যাল মিডিয়াতে এগুলো না দেখানোই ভালো। আরও অনেক কিছু ছিল, মিউজিয়াম থেকে শুরু করে আরও অনেক কিছু সম্পদ ছিল যেগুলো ছিল। এই দেখুন রাফায়েল, এই রাফায়েলটা ফ্রান্সের থেকে ইন্ডিয়া কিনেছে। এখনও লেভেল মানে নতুন যে আছে সেই লেভেল এখনও কাটা হয়নি। এই দেখুন এটা। তো এগুলো খুব বেশি মানে আমার মনে হয় না সোশ্যাল মিডিয়াতে দেখানো উচিত। এই দেখুন এটা Mi-17 V5। এটা হচ্ছে আপনারা যদি উড়ি সিনেমাটা দেখেছেন, সেখানে ভিকি কৌশলকে এই হেলিকপ্টার থেকে নেমেই যুদ্ধ করতে দেখেছেন, সেটা এটাই ছিল। MiG-29K এটাও দেখেছি। আপনারা সব ভিডিওগুলো পজ করে দেখে নেবেন। তবে বিশাল বিশাল এদের চেহারা।
আমাদের এয়ারো শো দেখা সব। দিদি কেমন লেগেছে বাবা? ভালো লেগেছে, সত্যি সুন্দর ছিল। কিছু অব্যবস্থাও আছে, সেগুলোও বলবো। একটু এত লোকজন এখানে রয়েছে, একটু ব্যবস্থা করে দিতে পারতো এদের টেন্টের। এত রোদ ব্যাঙ্গালোরে, প্রচণ্ড রোদ বেড়ে গেছে ব্যাঙ্গালোরে, তো একটু ওই ব্যবস্থাটা ওটুকু থাকলেই যথেষ্ট। তবে খাবার দাবারের প্রচুর স্টলস রয়েছে, প্রচুর লোক বিক্রি করছে, জলেরও কোনো অসুবিধা নেই, ফ্রি অফ কস্ট এরা ওয়াটার সাপ্লাইও করছে aero india থেকে, সেগুলো কোনো অসুবিধা নেই। কিন্তু বাকি যে অসুবিধা সেটা হচ্ছে টেন্ট নেই, অনেক বেশি রোদ বেড়ে গেছে, টেন্ট থাকলে খুব ভালো হতো আর কি, বাস, আদারওয়াইজ অল গুড। আর আমরা হেলিকপ্টারে খেলা দেখতে পাইনি, হেলিকপ্টারে খেলা নাকি সেকেন্ড ব্যাচে হয়, মানে যেটা 2:30 থেকে শো হবে। এত রোদে আর আমরা এখন দাঁড়াতে পারবো না, তো এবার আমরা বাড়ি চলে যাবো।
এই দেখুন এখানে তেজস, তেজস ইন্ডিয়ার প্রোডাকশন, আর আপনারা জানেনই তো এখানে এগুলো বেশি না দেখানোই ভালো।
দেখেছো রিদি তেজাস?
আর এখানে কিছু ডিআরডিওর মিসাইলস ছিল, আরও অনেক কিছু জিনিস ছিল যেগুলো সুপ্ত এবং সুপ্ত রাখাই ভালো। র্যাডারও কাজ করছিল যতক্ষণ ওখানে মানে খেলা চলছিল। আর যারা যখন যেভাবে হচ্ছে এয়ারো শো আসবেন তারা মিউজিয়াম থেকে শুরু করে সমস্ত কিছু দেখে নেবেন। এগুলো ডিসপ্লেতেই ছিল, তাই একটু অল্প করে দেখালাম আপনাদেরকে, কেন কি এগুলোই তো আমাদের ভারতের নিরাপত্তার জন্য ব্যবহৃত হয়। আর ফাইটার প্লেনে পাইলটসরা কীরকমভাবে মানে ড্রেস আপে থাকেন তার একটা ছোট্ট করে ছবি নিয়েছিলাম আমি, সেটাও আপনাদের সাথে শেয়ার করে নিলাম। অবশেষে এক পরম প্রাপ্তি হলো aero india শোতে এসে। ঋদ্ধিকে হঠাৎ করে এক news first Kannada news channel রয়েছে ওনাদের রিপোর্টার এসে জিজ্ঞেস করলেন তার কীরকম এক্সপিরিয়েন্স হয়েছে, কেমন লাগলো, কী কী নতুন জিনিস দেখেছে, সেগুলো খুব সুন্দরভাবে এক্সপ্লেন করে দিয়েছে। কিন্তু বাইরে ক্রাউড এত বেশি ছিল, চিৎকার চেঁচামেচি এত বেশি ছিল, আমি যে রেকর্ড করেছি সেটা খুব একটা পরিষ্কারভাবে আসেনি। আপনারা যদি চোখ রাখেন নিউজ ফার্স্টে তাহলে হয়তো এই নিউজটাও দেখতে পাবেন, তবে বাকিটা আমি এক্সপ্লেন করে দিয়েছি। এটা সত্যিকারের খুব ভালো লাগলো, একটা দারুণ অভিজ্ঞতাও হলো। আর বেঙ্গালুরুর বুকে আমি এই প্রথমবার বোধহয় কোনো রিপোর্টার আমার ছোট্ট করে একটা ইন্টারভিউ নিয়েছে, আমার এবং ঋদ্ধির।
এরপর শুরু হবে 2:30 থেকে যেই শোটা, তার জন্য প্রচুর সংখ্যায় লোকজন আসতে শুরু করেছে। আর এই ভিড়টা বাড়ার আগে আমরা ভেবেছি তাড়াতাড়ি করে এবার বেরিয়ে যাব। তো বেরোনোর আগে একটু ঠান্ডা ঠান্ডা কিছু জিনিসপত্র নিয়ে নিয়েছিলাম, কোল্ড ড্রিঙ্কস, নিম্বু পানি, সেগুলো নিয়ে আর বাসে উঠে গেলাম। বাস, এই যে এসি বাস, এই এসি বাসই ছেড়ে দেবে আমাদের পার্কিংয়ে। পার্কিংয়ে গাড়ি রয়েছে, এবার পার্কিংয়ে গাড়ি নিয়ে এরপর বাড়ির উদ্দেশ্যে চলে যাব। সব মিলিয়ে দিনটা খুব ভালোই কেটেছে। আর এত বিশাল আয়োজন দেখে সত্যি গর্ববোধও হয়। আবার কিছু কিছু অসুবিধার কথাও মাথায় এসেছে। আশা করি আগামীবার নেক্সট টাইম যখন আবার হবে এয়ারো শো, তখন সেটা আরও ভালো হবে, আরও নতুন কিছু সংযোজনও থাকবে। দেশের এই গর্বের মুহূর্তগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছাক, এটাই কামনা করি। আর এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। চলুন আজকের ব্লগটা এখানেই শেষ করছি। Tata, bye bye, thank you so much.